দাঁড়া না।
শুরু হচ্ছে শ্রুতি নাটক শাশুড়ি বনাম বৌমা।
Hi guys, very good morning and welcome back to my channel.
আজকে হলো সরস্বতী পুজোর পরের দিন। আজকেও আমাদের পাড়ায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, খাওয়া দাওয়ার আয়োজন করা আছে। যাই হোক, আজকে ভাবলাম তোমাদেরকে আমাদের ছাদের বাগানটা দেখিয়ে দিই। খুব সুন্দর ফুল ফুটেছে আমাদের ছাদের বাগানে, যেটা মামুনি আর বাপি অবসর সময় করে থাকে। নিচেও খুব সুন্দর বাগান আছে, সেটা আর দেখাচ্ছি না। এখানে দেখো উচ্ছে গাছ, উচ্ছেও হয়েছিল আমাদের। আর বিভিন্ন ধরনের ফুল, মনে হয় সম্ভবত এটা ডালিয়া, চন্দ্রমল্লিকা এই ধরনের ফুল, আমি নামগুলোও ঠিক বলতে পারবো না। নিচে আবার অনেক গোলাপ গাছও আছে।
আমার বাবার খাওয়া হয়ে গেছে, দুই বাবারই। এখন আমি খাচ্ছি ডিম টোস্ট, মমিতা করে দিল। আর খাবো চা। মমিতা আর সৌরভ খাবে হচ্ছে মুড়ি মাখা। মুড়ি সবজিগুলো আমি কেটে দিলাম, মুড়ি মমিতা মেখে নিচ্ছে। বাচ্চাদের জন্য একটু স্টু করবো, মমিতা সব সবজি কেটে রেখেছে, একটু পরে গিয়ে আমি স্টু করবো। আজকে আমাদের সেরকম কোনো কাজ নেই, দুপুরে ওখানে খাওয়া দাওয়া, রাতেও ওখানে খাওয়া দাওয়া। রান্না করতে এদিকে চিকেনটা রান্না করছি, এই যে স্টু হবে সব সবজি দিয়ে বাচ্চাদের। একবারে দুবেলার মতোই করে নিচ্ছি। ভাত করা আছে, মমিতা সকালে ভাত করেছিল, আর হচ্ছে না এই বেলাতে ওদের হয়ে যাবে, রাত্রিবেলাটা আলাদা করে ভাত করে নেবো।
বেলার দিকে আমাদের মণ্ডপে শুরু হয়ে গেল বাচ্চাদের খেলাধুলো। এটা কি খেলা আমি বুঝতে পারিনি, রুলটা ওরা বুঝিয়েছিল আমাকে, বাট তাও আমি বুঝতে পারিনি। আমাদের পুচকেটা খেলেছে এই খেলাটা, আমি ছিলাম না, মামার সাথে গিয়েই ভাগ্নে খেলে এসেছে।
এখন এখানে শ্রুতি নাটকের স্ক্রিপ্ট প্র্যাকটিস চলছে, একদিনে তুলছেন সবাই।
4 বছরে একটা বাচ্চা হয় না দাম্পত্য জীবনে,
আপনার তো 60 বছরে মাত্র একটি খোকা, আপনার না হয় হবে।
না না, আমার না হয় হবে না, আপনার। এখন চলে এসেছি খেতে, খেয়ে আবার চলে যাব বিকেলবেলা, সন্ধ্যেবেলা থেকে আর কি। এখানে কিছু প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে। আর এইগুলো হচ্ছে কালকে যে কম্পিটিশনটা হলো ড্রয়িংয়ের বাচ্চাদের, সেটাতে সবাই এঁকেছে।
তো এবার যাই খেয়ে আসি।
সবার তো খাওয়া হয়ে গেছে, আমি আর মৌমিতাই খেতে বসেছি। মেনু ছিল ডাল, ভাত, আলু ভাজা, শুক্তো, মাছ, তার সাথে চাটনি, মিষ্টি আর আইসক্রিম। খাওয়া দাওয়া সেরে আমি বাড়ি চলে গেছিলাম, কেন কি আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। আর বিকেলের দিক থেকে মানে ওই 4টে 4:30 নাগাদ থেকে ছেলেদের একটা খেলা শুরু হয়েছিল। খেলাটার নাম আমি ঠিক বলতে পারবো না, বাট এই যে দেখো অনেকটা সেদিনকে আমরা যেরকম খেলেছিলাম মহিলাদের যে খেলাটা হয়েছিল অনেকটা সেরকমই ছিল আজকের খেলাটা। ওরকমই বোধহয় দেশ বা কিছুর নামে গিয়ে দাঁড়াতে হচ্ছিল, আর যে দেশের নাম বলছিল সেটা পুরোপুরি সেখানে যারা যারা দাঁড়াচ্ছিল আউট। আর এই যে সৌরভ আউট হয়ে গেল, বাপি ছিল শেষ পর্যন্ত এবং শেষে বাপি সেকেন্ডও হয়েছে। আর ক্যামেরার পেছনে রয়েছে আমার ননদ মৌমিতা। বড়দের খেলা শেষ হতে না হতেই শুরু হয়ে গেল বাচ্চাদের গো অ্যাজ you লাইকের খেলা। সবাই খুব সুন্দর সেজেছে, দেখলে এখানে এআই রোবট সেজেছে একজন, একজন এখানে সেজেছে যে কিডনি বিক্রি করে আইফোন কিনেছে।
আইফোন কেনার জন্য বর্তমান প্রজন্মদের বুঝতে পারছি। সবাই একটু মাঝের জায়গাটা একটু ফাঁকা করে অডিয়েন্সদের বলছি আপনারা একটু সরে দাঁড়ান, আপনারা একটু সরে দাঁড়ান ওদেরকে। সবাই একটু হ্যালো,
আমাদের দেবাশিসদা বোঝার চেষ্টা করছে, সামনের দিকটা দেখছে না পিছনের দিক।
এখনো আমাদের একটু দেখতে সুযোগ করে দেন।
এই ফুচকা দোকানি কাকিমা লিপস্টিক দিচ্ছে, দেখছিস কি?
সবাই দর্শকদের অডিয়েন্সদের বলছি আপনারা একটু একটু সাইড দেন, একটু সাইডে দাঁড়ান।
অদ্ভুত সুন্দর সেজেছে সবাই। আর এখানে দেখো সেভ বার্ডস সেভ ম্যানকাইন্ড, এটা দারুণ দুর্ধর্ষ সেজেছে এবং অ্যাক্টিংটাও খুব ভালো করেছে।
আমরা এখন বেরিয়েছি, একটু পাড়ার মণ্ডপেই যাচ্ছি। এখানে আজকে অনেক অনুষ্ঠান আছে, মামুনিদের নাটক আছে, শ্রুতি নাটক, পুচকেটাও গল্প বলবে, তো সেগুলো দেখতে আমরা এখন যাচ্ছি। শুরু হয়ে গেছে অনেক আগেই, বাপি ওই যে স্টেজে বসে আছেন।
এইটা চলে গেল।
ও ওখানে গেছে, গিয়ে মাইক্রোফোন দিতে হবে ওকে।
নীতিক সাহেব অনুপস্থিত। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি সপ্তর্ষি দোলাইকে। একটি তখন গ্রাসহপার খেতে পায় না, কিন্তু অপরদিকে পিঁপড়েরা তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা খাবার জমা করে, শীতকালে খাবে। তো সেই গল্প নিয়ে মঞ্চে হাজির সপ্তর্ষি দোলাই।
My name is Saptarshi Dolai. I told you the story. And the ants grasshopper. During summer, a family of ants works hard to store food, while a carefree grasshopper plays music. When winter arrives, grasshopper itself hungry begs the ant for food. They remind him of his laziness, refuse to help. Grasshopper learns importance of hard work. Thank you.
ভালো করে নমো করতে হয়, মাথায় করে নমো করতে। এটা কি হচ্ছে? নমো করো, ভালো করে নমো করো। কি? হ্যাঁ গাছ, ওটা গাছ, ওটা গাছ। নমো করো, বলো ঠাকুর, বলো আমাকে বিদ্যা বুদ্ধি। হ্যাঁ গাছ, ওগুলো।
পাড়ার অনুষ্ঠানগুলো হতে হতে ভাবলাম একটুখানি আমরা সামনে সরস্বতী ঠাকুরগুলো একটু দেখে আসি। কয়েকটা সামনাসামনি হয়েছিল ভালো প্যান্ডেল। এটা একটা বিয়ে বাড়ি হয়েছে, বিয়ে বাড়িটার ঠিক পাশেই এখানে একটা Saraswati puja হয়েছে। আমরা রাস্তা থেকে যখন বাড়িতে আসছিলাম তখনই দেখেছিলাম, এখন একটু দেখতে এলাম। দেখো খুবই সুন্দর প্রতিমাটা। ওইদিকে আবার একটা সেলফি জোনও করা আছে। আর বাচ্চারা তো দেখছোই নাচতে শুরু করে দিয়েছে গান শুনে। এর ঠিক পাশে আবার আরেকটাও পুজো হচ্ছে। এখানকার প্রতিমাটা ছিল বিশাল বড় তো, এবং ওটাও ভীষণ সুন্দর ছিল। এখন চলে এলাম একটু পেট পুজো করতে। তো এখানে এই ব্রাঞ্চ বলে দোকানটা একদম নতুন উদ্বোধন হয়েছে, সেখান থেকেই ভাবলাম একটু ট্রাই করে দেখি খাবার দাবার কীরকম।
কিছু খাবে না।
আচ্ছা ভাইকে আমি এই চকলেট দিচ্ছি,
আমরা এখন একটু খেতে এসেছি, এটা একটা নতুন দোকান খুলেছে এখানে।
এটা।
গাইস চকলেটটা দেখো,
প্রতিযোগী প্রতিযোগিনীর হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব
এখন পুরস্কার বিতরণ হচ্ছে গতদিনের এবং আজকের খেলার।
ভবতোষ বাউল এবং নারায়ণ প্রধান মহাশয়দের।
আমার ছেলের বোরিং লাগছিল, তাই জন্য আমাকে আবার প্লেন বানিয়ে ওর সাথে খেলা করতে হচ্ছিল।
কেষ্টা যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা।
এক্ষুনি শুরু হবে মামনিদের শ্রুতি নাটক। সবাই অপেক্ষা করে বসে আছে। শ্রুতি নাটকটাই আজকের সন্ধ্যের সবচেয়ে বড় আকর্ষণ।
পরিবেশন করছেন রাধারানী মণ্ডল ও সোনাই সানকি মহাশয়া। তো শুরু হচ্ছে শ্রুতি নাটক শাশুড়ি বনাম বৌমা।
নমস্কার।
নমস্কার।
বৌমা, কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু কাজ আছে, কিছু বলবেন?
আজ তো রোববার।
তো রোববার তো কি হয়েছে, রোববার কিছু কাজ থাকতে পারে না?
বলছিলাম কি সারা সপ্তাহ অফিস?
যা বলবার তাড়াতাড়ি বলুন, ভনিতা করবার দরকার নেই।
না, সেরকম কিছু নেই। তুমি অফিস থেকে রাত্রি করে ফেরো, আমার খিদে পেয়ে যায়।
আপনার তো রান্না করাই থাকে ফ্রিজে, বের করে গরম করে খেয়ে নেবেন।
নিজের কথা বলছি না আমি, আসলে আমার সঙ্গে ফ্ল্যাটে এসেছি নূতন জায়গা, তাই বলছিলাম।
ফ্ল্যাটের লোকেরা আপনার কানে কানে এসে কি বলেছে? বৌমা রাত করে বাড়ি ফেরে একটু কড়কা দিতে পারো না, তাই আমাকে কড়কা দিতে এলেন।
ওভাবে বলছো কেন বৌমা?
কিভাবে বলবো, আপনার ফ্ল্যাটের লোকদের জিজ্ঞাসা করে আসবেন।
তাছাড়া তোমার পোশাক আশাক,
যেমন
ওই তোমার হাত কাটা জামা।
আপনিও তো এই গরমে হাত কাটা পরে আছেন মা।
আমার আর তোমার বয়স এক হলো?
সে কি, বয়স্করা তো রুচিশীল পোশাক পরবে, আমরা তো আপনাদের দেখে শিখব। আপনি কতদিন বাথরুম থেকে জামা গায়ে না দিয়েই বেরিয়ে আসেন?
আমি বোধ হয় তোমাকে ঠিক বোঝাতে পারলাম না। আসলে খোকা রাত এত বড় একটা অফিসার, আর তো একটা প্রেস্টিজ, তার তো একটা প্রেস্টিজ আছে।
প্রেস্টিজ আছে বলেই সেই জন্য আপনার খোকা মাল খেয়ে সিঁড়ি দিয়ে টলতে টলতে ফ্ল্যাটে ঢোকে, লিফটে আসতে পারে না।
আমি বারণ করেছিলাম, যদি লিফটে আটকে যায়।
ও তাই বুঝি।
ওরকম বড় পোস্টে চাকরি করলে একটু আধটু খেতে হয়।
আপনার খোকার বউও কম পোস্টে চাকরি করে না। এবার থেকে আমিও মাঝে মাঝে।
না না বৌমা, ও কাজটা তুমি করো না।
ভয় নেই, লিফটে আসবো না, সিঁড়ি দিয়েই টলতে টলতে আসবো।
আমি যাই, তোমার মুখে কোনো লাগাম নেই।
একদিন খাবেন মা, নিয়ে আসবো আপনার জন্য।
উফ, তোমার বাবা জীবনভর খাওয়াতে পারেনি।
বাবা মাল খেতেন?
ওই মাইনের দিন একটু আধটু। একথা যেন তুমি আবার খোকাকে বলো না।
আমিও খেলে যেন খোকাকে বলবেন না, গুরুদেব তো দিন রাত খায়।
ওদের ওসব কারণ সেবা।
আপনি না হয় অকারণ সেবা করলেন।
একটু সংসারের দিকে মন দাও, শুধু টাকা টাকা করলে হবে না।
এখানে আমি এখন মামি ঠাম্মাকে বাড়ি দিতে যাচ্ছি। উনি এসেছিলেন আমাদের অনুষ্ঠান দেখতে, আমাদের গলির বাইরে, মানে ঠিক প্রথম বাড়িটা ছেড়ে সেকেন্ড বাড়িটাই ওনাদের। তো ওটুকু আমি এগিয়ে দিতে যাচ্ছি, আমি আর সৌরভ। আর দুদিনের খেলাতে মামুনি আর বাপি দুজনেই পুরস্কার পেয়েছে আমাদের বাড়ির তরফ থেকে। মামুনি ফার্স্ট হয়েছিল, বাপি সেকেন্ড। গাইস, মৌমিতা এসছে, আমাকে একটুখানি দিও, দাঁড়াও একটু। বরণ করে চলে এসেছে। আজকে একটু বাড়িতে সিঁদুর দিয়ে দিলাম
আর খেতে যাচ্ছি না, ওরা খাওয়ালো। আচ্ছা, সো গাইজ আমি বাড়িতেই খাচ্ছি। মামনিরা খেয়ে চলে এসেছে, খাবার নিয়ে এসেছে আমার জন্য ডাল, আলু ভাজা, এটা একটা ঘন্ট, চাটনি, চিকেন,
চাটনি, চিকেন,
মাথাটা গেছে।
এই বছরের সরস্বতী পুজোটা তো আমার খুব সুন্দর কেটেছে। 2 দিন আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো tata, bye, good night, sweet dreams and spread love.